আসসালামু আলাইকুম, welcome back to my channel Hira Shop থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি হীরা শপে নিত্য নতুন কালেকশান নিয়ে। আজকে হলো এক থেকে একদম চার বছর পর্যন্ত গারারা সেট। এগুলো হলো স্টোনের গারারা সেট, যেগুলো ফেন্সি স্টাইলের এবং একটু পার্টি লুক থাকবে বাচ্চাদের। তো দেখিয়ে দিচ্ছি দোকানের অ্যাড্রেসটা, Hira Shop, দোকান নাম্বার একাশি বিরাশি তিরাশি, ইস্টার্ন মল্লিকা থার্ড ফ্লোর। এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো আজকে যে কালেকশানগুলো আমরা দেখাচ্ছি এটা সব ডিসকাউন্টে থাকবে এবং অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, ডিজাইন থাকবে। এক থেকে চার বছর পর্যন্ত ডিজাইন পাবেন, অনেক সুন্দর ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন হবে এবং কালার হবে। এই যে দেখুন, আমি একটা একটু ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হলো কাতান, আর এটা হলো পাথর, এ এটার ভিতরে সুতায় কাজ করা, আর এই কাপড়টা হলো জর্জেট, ভিতরে কিন্তু আস্তর আছে। আর বেশিরভাগ বাচ্চাদের কিন্তু দেখবেন আপনারা এই যে হাতা থাকে না, কিন্তু এবার যে কালেকশানগুলো এসেছে প্রত্যেকটা হাতা আছে। গারারাটা একটু দেখাই, বাচ্চাদেরকে গারারা পরলে অনেক সুন্দর দেখা যায়। আর গারারা কিন্তু এখন হিট কালেকশান, এটার সাথে একটা ওড়না থাকবে, অনেক সুন্দর কালেকশান। ওকে, এই কালারটা দেখে, এখানে অনেক ডিজাইন পাবেন। আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন আর যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আজকে কিন্তু একদম অফার প্রাইস থাকছে। হ্যাঁ, এটা হলো সি গ্রিন কালার। এক একটা ডিজাইনের সাথে এক একটা মিলবে না, এক একটা এক এক রকম ডিজাইন। এই যে দেখুন, এটা হলো পিস কালার। হ্যাঁ, এটা হলো সালোয়ারটা। ওকে, এটা হলো ওড়না, আর এটা হলো ফেস কালার। দ্রুত, এটা হলো ফেস কালার। ওকে, এটা হলো সালোয়ার। সালোয়ারের কিন্তু অনেক ঘের, বাচ্চাদের অনেক ঘের, বাচ্চা অনুযায়ী কিন্তু অনেক ঘের। আর এটা হলো ওড়না। ওকে, অনেকগুলো কালার, আজকে অনেকগুলো কালার দেখাবো। এটা হলো পার্পেল কালার। অনেক সময় ভিডিওতে সুন্দর মাল দেখা যায় না, আসে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। ওকে, আর এটা হলো হালকা, যারা একটু লাইট কালার চাচ্ছেন তারা এগুলো নিতে পারে। এটা হলো হালকা পেস্ট কালার। এই যে দেখুন, ঘেরটা ভালোভাবে দেখিয়ে দেন। এই যে ওকে, হ্যাঁ, এই এক যে এটা হলো মিষ্টি কালার। ওকে, আজকে অনেকগুলো কালার থাকবে। হুম, হ্যাঁ, এটা হলো, আর এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হলো হালকা সুরমা কালার। অনেকগুলো কালার আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এক একটা চেয়ে এক একটা সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আলহামদুলিল্লাহ।
ওয়াও, এই কালারটা দেখেন, অনেক চমৎকার একটি কালার। এই যে দেখেন, এটাকে বলে ম্যাজেন্টা কালার। আর যারা সি গ্রিন গ্রিন কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। অনেকে গ্রিন কালার পছন্দ করেন, এটা নিতে পারেন। সব ধরনের কালার আছে, একটু ডিজাইন চেঞ্জ হবে, তবে প্রত্যেকটা গারারাই অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে। তো এখন দামটা আমরা একটু বলে দিচ্ছি, এগুলো একদম অফার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এক থেকে চার বছর, এক থেকে চার বছর, তাই তো? এক থেকে চার বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। আর আঠারো থেকে ছাব্বিশ সাইজ পর্যন্ত, বাইশ সাইজ, তাই তো? আঠারো থেকে বাইশ পর্যন্ত পাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।